লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে তোমার লাঙ্গে।
तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जाता है।
Let me tell you a story. I wanna sing you the night time glory.
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি রাতারাতি ভাইরাল প্র্যাঙ্কিং টিমের সেরা সাতজন নাটকের অ্যাক্টর এর কণ্ঠে ভাইরাল গান। হ্যাঁ বন্ধুরা, জনপ্রিয় অ্যাক্টরগুলো নাটকের পাশাপাশি তারা নিজেদের কণ্ঠে গানও করেছে, যে গানগুলো বর্তমানে বেশ ভাইরাল রয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং অনেকেই তাদের কণ্ঠের গানগুলো দিয়ে টিকটক ভিডিও তৈরি করেছেন।
আমার ভেতরটাই জ্বলে মায়া কার বলে।
তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা দেখে নেব সেরা সাতজন জনপ্রিয় অ্যাক্টরের কণ্ঠে কার গানে কে সেরা। তাই বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো বন্ধুরা, প্রথমে রেখেছি Anna islam আপুকে। তো চলুন তার কণ্ঠের গানগুলো শুনে আসি।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
যাই হোক, প্রথম অবস্থায় অনন্যা আপু নার্ভাস হয়ে গেল। এবারে চলুন পরের স্টেপে আপুর কণ্ঠে হিন্দি গানটি শুনে আসি।
तुझे सोचता हूँ मैं शाम सुबह, इससे ज्यादा तुझे और।
তো যাই হোক, তিনি নাটকের পাশাপাশি হিন্দি গানেও বেশ কণ্ঠ দিয়েছেন। এবারে চলুন শুনে আসি Sakib সিদ্দিকের কালে কণ্ঠের গান।
মেয়ে একটু হাসি দাও, এ মনটা কেড়ে নাও, বাহানা ছেড়ে তুমি আমার ঘর।
Sakib Siddique ভাই বিয়ের বাজনা গানটিতে বেশ ভালোই কণ্ঠ দিয়েছেন।
আমার ভেতরটাই জ্বলে মায়া কার বলে।
তো যাই হোক, এবার দেখে নেব প্র্যাঙ্কিং টিমের আরও একজন জনপ্রিয় মুখ Lamha Ansu আপুর কণ্ঠে গান।
तेरे बिना मेरा सांसों से रिश्ता टूट जाता है।
না, এটা তার আসল কণ্ঠের গান না, এটা তিনি লিপসিন করেছেন। তবে চলুন এবার তার কালে কণ্ঠে হিন্দি আসল গানটি শুনে আসা যাও।
यूं ही बरस बरस कली घटा बरसे।
তিনি বেশ সুন্দর করে গিয়েছেন। তার একটি ডায়লগ আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে।
অগরে সাবধান কইরা দিয়েন, আমার মেজাজ করলাম খুবই গরম, কন কখন অত্যাচার করে ফেলি কন যায় না।
যাই হোক, এবার দেখে নেব আরো একজন জনপ্রিয় অভিনেতা শান্তর কালে কণ্ঠে।
দূরে সরে যাও রবে
তিনি গিটার বাজিয়ে বেশ সুন্দর করে গানটি গেয়েছেন।
দূরে সরে যাও রবে স্তব্ধ সময়।
যাই হোক, এবার আমরা শুনে নেব আরো একজন জনপ্রিয় ফিমেল অ্যাক্টর Saila Sathy আপুর কণ্ঠে গান।
তিনি পুরাতন বাংলা গানগুলো বেশ সুন্দর করে কভার করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা দেখতে চলেছি প্রাংকিং টিমের খুবই জনপ্রিয় অ্যাক্টর মিরাজ খানের কণ্ঠে গান। হ্যাঁ বন্ধুরা, তিনি নাটক করে জনপ্রিয় হয়ে বেশ সুনাম অর্জন করে সবার মনে জায়গা করে নিয়েছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মিরাজ খানের কণ্ঠে গানটি শুনে আসি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে।
এইটা কি গানের রে ভাই? মিরাজ খানের এই গানের অর্থ আছে, আপনি কি মানেন? তিনি গানটি কাউকে উদ্দেশ্য করে গিয়েছি।
তোমার লাঙ্গে গো আধা পথে কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে।
তিনি এই গানটি কাউকে উদ্দেশ্য করে গিয়েছি, সে উদ্দেশ্য মানুষটি কে হতে পারে আপনারা কেউ টার্গেট করতে পারলে কমেন্ট করে জানিয়ে দেন। আর দেখেন কমেন্ট বক্সে কার নাম লেখা আছে।
তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে কোমর ভাঙ্গে।
তো যাই হোক, এবার আমরা যার কণ্ঠের গান শুনতে যাচ্ছি তিনি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে বেশ জনপ্রিয় সুলতানা মিম, মানে আরোহী মিম। হ্যাঁ বন্ধুরা, তার কানে কণ্ঠের খুবই মজাদার একটি গান চলুন শুনে আসি।
আরে তুই ঠিক করলে হায় রে নজি, তুমি আমার হইতা যদি পাইসা যাইতাম সুখের জোয়ারে।
নয়ন জুড়াইয়া খুঁজি তোমারে তোমারে,
তার কানে কণ্ঠের গানের সাথে ডান্স দেওয়াটাও আমার কাছে বেশ মজা লেগেছে এবং তার কণ্ঠের সাথে Sakib Siddique ও বেশ সুন্দর করে গেয়েছেন।
নয়ন জুড়াইয়া খুঁজি তোমারে তোমারে।
তো যাই হোক, এবার সবশেষে আরও একজন জনপ্রিয় নাটকের অ্যাক্টর নির্জন নাহুয়েলের কণ্ঠে একটি গান শুনে নেব। তো চলুন তার মিউজিক গানটি দেখে আসি।
Let me tell you a story. I wanna sing you that night time glory. Love it's you time I am a brother life I'm a thriller.
অসাধারণ গেয়েছেন নির্জন নাহুয়েল ভাই এর পরিচালনায় তার নাটকে আরও একটি গান গেয়েছিলেন খুবই চমৎকারভাবে গিটার বাজিয়ে।
সব কথা, এই স্মৃতিগুলো আঁকছে আয়ুরেখা।